আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আন্নো ট্রেডিং কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য আরও একটি নতুন মেশিনের ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের জন্য যে মেশিনটি নিয়ে এসেছি এটি হচ্ছে দুধ থেকে ক্রিম সেপারেট করার ক্রিম সেপারেটর মেশিন। ভিউয়ার্স, আপনারা ভিডিওতে সরাসরি দেখতে পাচ্ছেন যে একটি মেশিনের সাহায্যে দুধ থেকে ক্রিম সেপারেট করা হচ্ছে। ভিউয়ার্স, এটি হচ্ছে মূলত ইন্ডিয়ান পরশ কোম্পানির ক্রিম সেপারেটর মেশিন। আর এই মেশিনের মূলত কাজটা হচ্ছে দুধের মধ্যে ফ্যাট বা দুধের মধ্যে যে ক্রিমটি রয়েছে এই মেশিনটি দুধ থেকে ওই ফ্যাট বা ওই ক্রিমকে আলাদা করে। ভিউয়ার্স, এই মেশিনটি হচ্ছে ঘন্টায় 160 লিটার ক্যাপাসিটির একটি ডুয়েল মেশিন, মানে আপনারা এই মেশিনটি কারেন্টের সাহায্যে চালাতে পারবেন এবং আপনারা এই মেশিনটি ম্যানুয়ালি হাতে ঘুরেও চালাতে পারবেন যখন কারেন্ট না থাকবে। এবং ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে দুধ থেকে ক্রিম সেপারেট করা হচ্ছে, এক পাশ দিয়ে পড়ছে ক্রিম এবং অন্য পাশ দিয়ে পড়ছে বাকি দুধ। আপনারা আমাদের কাছে এর থেকে কম ক্যাপাসিটির মেশিন পাবেন, যেমন ঘন্টায় 60 লিটার ক্যাপাসিটি এবং এর থেকে বেশি ক্যাপাসিটি যেমন ঘন্টায় 300 লিটার, 450 লিটার এবং 600 লিটার ক্যাপাসিটির মেশিনও আপনারা আমাদের কাছে পাবেন। আপনারা যদি আমাদের এই মেশিনটি নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসতে পারেন ঢাকা খিলক্ষেত আন্নো ট্রেডিং কোম্পানি লিমিটেডে আমাদের এই মেশিনটি নেওয়ার জন্য। ভিউয়ার্স, এখন কথা হচ্ছে এই ক্রিমটি দিয়ে আমরা কী করতে পারবো। ভিউয়ার্স, এই ক্রিমটি দিয়ে আমরা 100% খাঁটি ঘি তৈরি করতে পারবো এবং বাকি যে দুধটা অবশিষ্ট রয়েছে ওই দুধটি দিয়ে আমরা মিষ্টি, লাচ্ছি, লাবাং, টক দই, মিষ্টি দই এই প্রোডাক্টগুলো তৈরি করতে পারবো। ভিউয়ার্স, আমরা শুধু এই ক্রিম সেপারেটর মেশিনই নয়, খামারি যত আরও আধুনিক মেশিনারিজ আছে ওই সব মেশিনারিজগুলো আমরা বিক্রি করে থাকি এবং আমরা আমাদের মেশিনারিজগুলো সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যদি আমাদের মেশিনারিজগুলো নিতে চান তাহলে এখনই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। যারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে পরবর্তী কোনো নতুন মেশিনের ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।